মঙ্গলবার হাওড়া থানার সামনে এই প্রেক্ষিতে হাজির হলেন চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস। থানায় গিয়ে তিনি নিজে এক পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেন। জানা যায়, গত জুলাই মাসে নবান্ন অভিযানের ঘটনায় এই সমন পাঠানো হয়েছিল তাকে। এই বিষয়ে সুমনের বিশ্বাসের জানায়, গত আঠেরোই অগস্ট তাকে আটক করা হলেও তাতে তিনি দমে যাননি। তার স্পষ্ট ঘোষণা, পয়লা সেপ্টেম্বরের ঘোষণাটি এসএসসি অভিযান হবেই, বিক্ষোভ এবং অনশন চলবে অব্যাহতভাবে। যোগ্য হয়েও চাকরিহারা হওয়ার ক্ষোভ প্রকাশ করা তিনি বলেন তিনি বলেন পুলিশ কর্মীদের পুলিশ মন্ত্রীদের নির্দেশে আটক না করেও গ্রেপ্তার আমি ভয় পাই না। তিনি আরও দাবি করেন যে এসএসসি পরীক্ষায় তারিখ পরিবর্তন করতে হবে। চাকরি প্রার্থীদের দীর্ঘ আন্দোলনের মুখে ফের একবার তীব্র হলো চাপানুত্তর। পুলিশের জেরায় মুখ মুখ থেকে লড়াই পিছু টানে হটবে না বলেও স্পষ্ট বার্তা দিয়েছে যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস।
গত আঠেরোই আগস্ট এসএসসি অভিযান ছিল, তার পরিপ্রেক্ষিতে ডেকেছিল। আজকের দিন ধার্য হয়েছিল, এসেছিলাম, আলোচনা হয়েছে। তিনি বললেন আমাকে জামিন নিয়ে নিতে। আমরা আগামী পহেলা সেপ্টেম্বর ফের এসএসসি অভিযান ডেকেছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া এবং এসএসসির চেয়ারম্যান, তাদের সাথে আমরা আলোচনা চাই এই দাবিতে দশ বছর পর কেন আমরা পরীক্ষা দেব। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ফ্রেশ সিলেকশনে আমরা নিশ্চয়ই অংশগ্রহণ করব, তার জন্য দুই তিন মাস সময় দিতে হবে। এই দাবিতে আমরা এসএসসি অভিযান ফের হবে। আমাদের যোগ্য চাকরি রাজ্য সরকারের দুর্নীতি, নেতামন্ত্রীদের দুর্নীতি কেড়ে নিয়েছে, সুতরাং চাকরি চোরদের বিরুদ্ধে তো লড়াই করবই, আপোষহীন ধারার লড়াই অংশগ্রহণ করব। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের বক্তব্য, জেদাজিদি করবেন না। সংবিধানকে শপথ নিয়ে মানুষের ভোটে নির্বাচিত হয়ে যোগ্যদের চাকরি কেড়েছে আপনার সরকার, তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখুক। সুপ্রিম কোর্টের নির্দেশ হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে আনটেন্টেডদের চাকরি রক্ষা করার কথা বলা হয়েছে, সেই রাজধর্ম পালন করুক মুখ্যমন্ত্রী।